আত্রাই নদীর উপর একটা জারুল গাছ, কয়েকটা আছে, একেবারে সর্বোচ্চ হয় ফুল ফুটছে জারুল গাছে। সবকিছু আসলে তার পরিপার্শ্বিকতার উপরেই তার সৌন্দর্যটা নির্ভর করে না, শুধু একটা ফুল ভালো লাগবে না। এই পরিবেশ, তার চারপাশের অবস্থান, সব কিছু মিলেই। আরও গাছ আছে।
দূরে ওইটা রাঙামাটি,
হ্যাঁ, ওইটা ওই টাওয়ার দেখা যাচ্ছে, ওইটা হলো রাঙামাটি।
ওইটা রাঙামাটি।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
এখন তো বলা যাবে ওই দেখা যায় মোবাইল টাওয়ার, ওই হচ্ছে রাঙামাটি,
এখন এখন হচ্ছে ঘটনাটা হয়ে যাচ্ছে এখন যে ওই দেখা যায় টাওয়ার, ওই হলো বাজার।
রাঙামাটি
গ্রামে প্রতিটা গ্রামে নাই, কিন্তু বাজার কেন্দ্রিক একটা টাওয়ার আছে বড় বড় বাজারগুলোতে, সেটা আর কি।
গান নাই।
একটু পিছন দিক থেকে।
এই মাটি তুলে বাঁধগুলাকেও ধম মানে কি বলে এটাকে ভঙ্গি ফেলেছে।
এটা বাঁধ না, বাঁধ হলো বেষ্টনী বাঁধ হলো এই যেটা, আর এখান থেকে আসছে চারিদিকে, এইখান থেকে এই জারুলের সৌন্দর্য।